আশা করছি তোমাদের সবাইয়ের পরীক্ষা ভালো হয়েছে। তো তোমরা মিলিয়ে নাও তোমাদের আজকের পরীক্ষার পনেরোটি ছোট প্রশ্নের সঠিক উত্তর। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন ছিল রাজতরঙ্গিনী কার রচনা? সঠিক উত্তর কলহন। দ্বিতীয় প্রশ্ন দেখো, গীত গোবিন্দম কে রচনা করেন? সঠিক উত্তর লক্ষণ সেনের সভাকবি জয়দেব। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর পাল রাজা গোপাল। ত্রিশক্তির সংঘর্ষ বা সংগ্রাম কোন স্থানকে কেন্দ্র করে হয়েছিল? সঠিক উত্তর কনৌজকে কেন্দ্র করে হয়েছিল পাল প্রতিহার রাষ্ট্রকূটের মধ্যে ত্রিশক্তি সংঘর্ষ। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন বা করেছিলেন? সঠিক উত্তর পাল রাজা ধর্মপাল। বাতাপিকণ্ড উপাধি কে গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হবে পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মন বাতাপিকণ্ড উপাধি গ্রহণ করেছিলেন। পশ্চিম ভারতের একটি বিখ্যাত বন্দরের নাম, এক্ষেত্রে একাধিক বন্দর রয়েছে, তার মধ্যে আমি একটি দিয়েছি, তা হলো কোচিন। তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কি উত্তর লিখেছো এই প্রশ্নের উত্তরটা। পরবর্তী প্রশ্ন দেখো, কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিল? সঠিক উত্তর হবে রাজেন্দ্র চোল। কোনারকের বা কোনারকের সূর্য মন্দির কোণার্কের কোন রাজবংশের সময় প্রতিষ্ঠিত হয়? পূর্ববঙ্গ রাজবংশ, সরি এটা গঙ্গ হবে, পূর্বগঙ্গ, গ উময় কয়, পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেন। সঠিক উত্তর হবে পূর্বগঙ্গ। পরের প্রশ্ন দেখো, আদি শঙ্করাচার্য কোন দর্শন প্রচার করেন? সঠিক উত্তর হবে অদ্বৈত বেদান্ত দর্শন প্রচার করেন। পরের প্রশ্ন দেখো, দায়ভাগ গ্রন্থ কে রচনা করেন? সঠিক উত্তর হবে জীমূত বাহন। আল মাসুদি কোন দেশীয় পর্যটক ছিলেন? তিনি ছিলেন আরব দেশীয় বা আরবীয় পর্যটক। অলবেরুনি রচিত একটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর হবে কিতাব উল হিন্দ। এখানে গজনীর হবে, বানানটা ভুল হয়েছে, মিস্টেক হয়েছে স্পেলিং। গজনীর সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর হবে হাজার থেকে হাজার সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বার মাহমুদ ভারত আক্রমণ করেছিল। তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো একানব্বই সালে হয়েছিল। পৃথ্বীরাজ, এখানে স্পেলিংটা মিস্টেক রয়েছে, পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। যাই হোক, এই তো তোমাদের পনেরোটি ছোট প্রশ্নের উত্তর, তোমরা মিলিয়ে নাও এবং কমেন্ট করে বলো তোমরা কে কটি প্রশ্নের উত্তর সঠিক করলে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।